Hello everyone, back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও একটা লং ভিডিও নিয়ে এলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদিও আমি নতুন, সেরকমভাবে গুছিয়ে বলতে পারি না, তবুও চেষ্টা করি। তো ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। তো দেখো, সন্ধ্যার দিকে বাবা মাছ নিয়ে এসছে, আর হচ্ছে গোবিন্দ সেবা হয়েছে, সেখান থেকে প্রসাদ নিয়ে এসছে। তো আমরা সন্ধ্যার দিকে খেয়েছি তিনজনে, আর একটু বরের জন্য রেখে দিয়েছি। আর এদিকে দেখো, মা আমাকে মাছগুলো কেটে বেছে দিয়েছে, আর আমি এখন রান্না করে নিচ্ছি। আর এই যে শুরুতে তোমরা মাছটা দেখতে পেলে, এই মাছটা কিন্তু আগে কখনো আমি দেখিনি, খাইনি এবং রান্নাও করিনি, আর এখনও আমি নাম জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাবে। তো আলু দিয়ে মাছ করেছি, আর পুঁটি মাছগুলো আমি ভাজাই রেখেছি। আর রাত্রেবেলা আজকে রুটি হয়েছে, আবার ভাতও হয়েছে। মানে রুটিটা আমি খেতে চেয়েছিলাম যে না, আমি রাতে রুটি খাবো, তারপর নাকি সবাই খাবে, তাই একটু বেশি করেই করেছি। আর এখানে দেখো, বাবা মার খাওয়া হয়ে গেছে, আমি ঘরে নিয়ে এসেছি পুঁটি মাছ ভাজা, মাছের তরকারি, আর দুপুরবেলা করেছিলাম হচ্ছে লাউয়ের ডোগার চচ্চড়ি, সেটাও একটু রয়েছে, নিয়ে এসেছি। এটা হচ্ছে রাতের রান্নাবান্না। আর সকালবেলার দেখো বেগুন ভাজা করেছি, শনিবার যেহেতু আমরা তো শনিবার করে নিরামিষ খাওয়া হয়, আর আজকে একাদশীও যেহেতু, তাই আমরা দুজনেই খাবো, তাই সিম্পল রান্না করে নিলাম বেগুন ভাজা আর দেশি আলু ছুলে তরকারি করব। তো দেখো রেসিপিটা একটু বলছি আমি কিভাবে রান্না করি। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়েছি, আর একটা দারচিনিও দিয়েছি, টমেটো কুচি দিলাম, আর হচ্ছে ইসে দিয়েছিলাম, সবারকে আজকে কুচি কুচি দিয়েছিলাম, আদা দিয়েছিলাম, আদা কুচি করে দিয়েছি, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর আজকে একদমই বাটা মশলা ইউজ করিনি, কারণ গুঁড়ো মশলাই করেছি সকাল সকাল যেহেতু, আর আমি বাটতে পারি না, মাই বেটে দেয় আমি রান্না করলে, তো সে কারণেই ওনার একাদশীর জন্য আমি বারণ করেছি যে থাক আজকে গুঁড়ো মশলা দিয়ে রান্না করব। তো দেখো ভালো করে ভেজে নিলাম, জল পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর এটাও বলে দিচ্ছি, আজকে নিরামিষ তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে। আর আমার নিরামিষের দিন হচ্ছে খেতে খুব ভালো লাগে, সপ্তাহে একদিন নিরামিষ খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। আর দেখো আমার তরকারি প্রায় হয়ে গেল। আর শেষে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে এটা একটা মশলা দিয়ে দিলাম। তোমাদের অন্য আর একদিন ভিডিওতে জানাবো এই মশলাটার রহস্যটা। এটা কিন্তু গরম মশলা একদমই নয়। তো দেখো বলতে বলতে আমার রান্না কমপ্লিট, এই যে বেগুন ভাজা আর আজকের তরকারি। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, যদিও আমি ভালোভাবে গুছিয়ে বলতে পারি না। তো চলো টাটা।